বসন্ত উৎসব উপলক্ষে নিজের হাতে নিপুণ দক্ষতায় ফলের বীজের নির্যাস দিয়ে শ্রী শ্রী চৈতন্যদেবের অপরূপ ছবি ফুটিয়ে তুললেন শিক্ষক ডক্টর সায়ন্তন মজুমদার। রবি ঠাকুরের সময় শান্তিনিকেতনে বসন্ত উৎসব পালনে ব্যবহৃত হতো লটকান গাছের ফলের বীজের লাল টুকটুকে রস। এই লটকান গাছ সকলের কাছে অপরিচিত হলেও গবেষণায় এই ফলের বিষয়ে জানতে পারেন সায়ন্তন বাবু। আর এবারের বসন্ত উৎসবে নতুন কিছু করবার ভাবনা চিন্তা নিয়েই এই লটকান গাছের ফলের বীজকে ব্যবহার করেছেন তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। শান্তিনিকেতনে প্রচলিত বসন্ত উৎসবে রবি ঠাকুরের সময় ব্যবহৃত হতো লটকান গাছের ফলের বীজের লাল টুকটুকে রস। এই লটকান গাছকে সিঁদুর গাছ বা লিপস্টিক গাছও বলা হতো। এই লটকান গাছ সকলের কাছে অপরিচিত হলেও নোবেলজয়ী অমর্ত্য সেনের মা অমিতা সেনের জীবনী রচনার সময় গবেষণায় এই ফলের বিষয়ে জানতে পারেন জাতীয় পুরস্কার প্রাপ্ত প্রাবন্ধিক শিক্ষক ডক্টর সায়ন্তন মজুমদার। শান্তিনিকেতনের কলা ভবনে এই লটকান গাছের সন্ধান পান তিনি। এরপর বহরমপুরে এসেও এই গাছের তিনি সন্ধান পেয়েছেন। আর এবারের বসন্ত উৎসবে নতুন কিছু করবার ভাবনা চিন্তা নিয়ে এই লটকান গাছের ফলের বীজকে ব্যবহার করেছেন সায়ন্তনবাবু। একটি হলুদ কাপড়ের ওপর নিজের হাতের নিপুণ দক্ষতায় এই ফলের বীজের নির্যাস দিয়ে শ্রী শ্রী চৈতন্যদেবের অপরূপ ছবি ফুটিয়ে তুলেছেন তিনি। চৈতন্যদেবের দুই হাতে রয়েছে রাধাকৃষ্ণ। সেই সঙ্গে এই ছবির মাধ্যমে বর্তমান পরিস্থিতিতে সকলের মধ্যে চৈতন্য জাগরণের বার্তা দিয়েছেন সায়ন্তন বাবু।
আজ থেকে 14-15 বছর আগে যখন নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের মা অমিতা সেনের জীবনী রচনার কাজে হাত দিই, সেই সময় গবেষণা করে জানতে পারি লটকান গাছের কথা। শান্তিনিকেতনে গুরুদেবের সময়ে বসন্ত উৎসবে একটি বিশেষ প্রথা ছিল যে গুরুদেব বলতেন অমিতা সেনদের যে যে কোনো কাপড় বা উত্তরীয় লটকানের রঙে রাঙিয়ে দিতে। এখন এই লটকান যে গাছ, যার বিজ্ঞানসম্মত নাম বিক্সা ওরেল্লানা, সেই লটকান গাছের ফলের বীজে খুব সুন্দর লাল রং পাওয়া যায়। এই জন্য লটকান গাছকে অনেক সময় লিপস্টিক গাছ বা সিঁদুর গাছ বলা হয়। তা সেই লটকান গাছের সন্ধান প্রথম পাই কলাভবনে, তারপর বহরমপুরেও এর সন্ধান পেয়েছি। এবং এই বছর যখন দোল উপলক্ষে নতুন কোনো শিল্পকর্ম করব বলে মনস্থির করি, তখন এই লটকান ফলকেই তার মাধ্যম বানাই। যেহেতু দোল পূর্ণিমার দিন আমাদের যুগাবতার সম্প্রীতির প্রাণময় মূর্ত প্রতীক শ্রী চৈতন্যদেবের জন্মতিথি, তাই লটকান ফলের এই রঙের মাধ্যমে তার প্রতিকৃতি ফুটিয়ে তুলেছি এবং তার প্রসারিত দুই হাতের মধ্যে দিয়ে প্রকাশ পাচ্ছে রাধাকৃষ্ণের প্রতিচ্ছবি।
LMET International School, senior secondary school, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকা সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।